জাসদের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, যিনি চোদ্দ দলীয় দলের এক অন্যতম নেতা, বর্তমানে তিনি কারাগার রয়েছেন। আজ তাকে আদালতে হাজির করা হয়েছিল। আদালত প্রাঙ্গণে তাকে খুব খোশ মেজাজে দেখা যাচ্ছিল, হাসি খুশি দেখা যাচ্ছিল ইনুকে। আইনজীবীদের বললেন তিনি, কোনো চিন্তা করেন না, মানে ড্যাম কেয়ার অ্যাটিটিউড, মানে এই এই গ্রেপ্তার বা এই অবস্থা তার সাময়িক, এটাই বোঝাতে চেয়েছেন। পৃথক দুটি হত্যা চেষ্টা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার নয় মার্চ দুপুরে কড়া পুলিশি পাহারায় আদালতে হাজির করা হলে কুষ্টিয়ার senior judicial magistrate Mahmuda Sultana তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে শনিবার বিকেলে ঢাকা থেকে হাসানুল হক ইনুকে কুষ্টিয়া কারাগারে আনা হয়। রোববার বেলা দুইটা চৌত্রিশ মিনিটে কড়া পাহারায় তাকে আদালত ভবনে নেওয়া হয়। সকাল থেকে আদালত চত্বরে কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনের সাবেক এই সংসদ সদস্যকে দেখতে দলীয় শতাধিক নেতাকর্মী ভিড় করেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, পুলিশের প্রিজন ভ্যানে কড়া নিরাপত্তায় ইনুকে আদালতে নেওয়া হয়। এজলাসের কাঠগড়ায় তিনি চার মিনিট দাঁড়িয়েছিলেন। সেখানে তার আইনজীবীর সঙ্গেও কয়েকবার কথা বলেন। এজলাসের বাইরে বের হয়ে তিনি আবারও তার আইনজীবীদের সঙ্গে কয়েক মিনিট কথা বলেন। সেখানে এক পর্যায়ে ইনুকে বলতে শোনা যায়, কোনো চিন্তা করেন না। এ সময় বিপুল সংখ্যক জাসদ নেতাকর্মী আদালত চত্বরে ভিড় করেন। মামলার শুনানি শেষে পুলিশ পাহারায় প্রিজন ভ্যানে তোলার সময় হাসানুল ইনু জাসদ নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালের বাইশে জুলাই কুষ্টিয়ার একটি আদালত থেকে মানহানির মামলায় জামিন নিয়ে বের হওয়ার সময় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের উপর হামলা হয়। আদালত প্রাঙ্গণে প্রাঙ্গণ ছাড়ার সময় লাঠি ও ইটের আঘাতে তিনি আহত হন। এই ঘটনায় গত বছরের দশই অক্টোবর মাহমুদুর রহমান বাদী হয়ে কুষ্টিয়া মডেল হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন। মামলায় সাতচল্লিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আসামি করা হয় আরও পনেরো থেকে বিশ জনকে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, তৎকালীন পুলিশের মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি, কুষ্টিয়ার পুলিশ সুপার মেহেদী হাসান এবং কুষ্টিয়া মডেল থানার ওসি নাসির উদ্দিন আসামি রয়েছেন। এই মামলায় হাসানুল হক ইনু চার নম্বর আসামি। এছাড়া পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আহত শরীফুল ইসলাম বাদী হয়ে আরও একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। ওই মামলাতেও হাসানুল হক ইনুকে আসামি করা হয়। এই দুটি মামলায় রোববার বেলা আড়াইটার দিকে ইনুকে কুষ্টিয়ায় আদালতে হাজির করা হয়। কুষ্টিয়া আদালতে রাষ্ট্রপক্ষের কৌশলী পিপি অ্যাডভোকেট খন্দকার সিরাজুল ইসলাম বলেন, মাহমুদুর রহমানকে হত্যা চেষ্টা মামলায় হাজিরা দিতে আনা হয়েছিল ইনুকে।